ষষ্ঠ শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় প্রথম পরিচ্ছেদ কবিতা বিষয় সাহিত্য পড়ে লিখতে শিখি। এ অধ্যায়ে আমরা ছিয়ানব্বই পেজে যে বিষয়টা আছে সে বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। চলো শুরু করা যাক। কবিতায় শব্দের পরিবর্তন। আমরা কিন্তু অনেক কবিতা পড়েছি, সেটার ভিতরে কিন্তু অনেক শব্দের পরিবর্তন পেয়েছি। কবিতায় অনেক সময় শব্দের চেহারায় কিছু পরিবর্তন হয়। অবশ্যই অনেক সময় শব্দের অনেক পরিবর্তন দেখা যায়, আমরা দেখেছি। ছন্দ মেলাতে গিয়ে কবিরা সাধারণত এটি করে থাকেন। আমার বাড়ি কবিতা থেকে এমন কিছু শব্দের তালিকা দেয়া হলো। মানে ছন্দের সাথে মিল রাখার জন্য কবিরা কি করে বলে দেন, অনেক সময় শব্দের পরিবর্তন করে থাকে। চলো আমরা একটু দেখি কি কি পরিবর্তন করেছে। এখানে ফলো করো, কবিতায় ব্যবহৃত শব্দ, কবিতায় যেগুলো ব্যবহার হয়েছে সেগুলো অর্থটা কি। তো শব্দের প্রমিত রূপ কিন্তু অরিজিনাল রূপ বা আসল রূপ যেটা সেটা তোমাদেরকে বলবো। যাইও, যায়ও শব্দের অর্থ হচ্ছে যেও, যার নাম যায়ও তার নামই যেও, মানে কোথাও যাওয়া যে বোঝানো হয়েছে। ভ্রমর, ভ্রমর, এখানে ভ্রমর বলতে কি ভ্রমরকে বোঝানো হয়েছে। পিড়ে, পিড়ে পিড়ি, অরিজিনাল হচ্ছে পিড়ি, যেটাকে আমরা বলি পিড়ে। শব্দের পরিবর্তন হয়ে গেছে কিন্তু অর্থের সাথে মিল রাখা বলে নাই, এটা হচ্ছে শব্দের সাথে মিল রেখে কবিতার সৌন্দর্যটা মিল রেখে মানে ছন্দ যেন মিলাই সেক্ষেত্রে হয়েছে। দেখো চিড়ে, চিড়া অরিজিনাল চিড়া, কিন্তু আমরা কবিতা পেয়েছি চিড়ে। শুয়ো, অরিজিনাল কিন্তু শুয়ে থাকো, সেটা পেয়েছি শুয়ো। পাতি, পেতে, কোনো কিছু পেতে রাখাকে বোঝানো হয়েছে পাতি। শব্দ শুনি, শব্দ শুনে, আমরা শব্দ শুনে, এটা অরিজিনাল রূপ আর এটা কবিতার রূপ। লয়ে, আমরা যেটা করলে নিয়ে, ওরা বলেছে লয়ে, দুটা একই অর্থ প্রকাশ করে, এটা কবিতার সাথে মিল রাখার জন্য করা হয়েছে। ভাসি মানে ভেসে, তব তোমার। তো কবিতাকে গদ্যের রূপান্তর, কবিতাকে গদ্যের রূপান্তর করা হয়েছে। আমরা কিছু কিছু ওয়ার্ড দেখলাম যেগুলো গদ্যের রূপান্তর হিসাবে করা হয়েছে। কবিতার যে বর্ণনা থাকে তাকে গদ্যে রূপান্তর করা যায়। কবিতার যে কোনো বর্ণনা থাক না কেন সেটা কিসে রূপান্তর করা যায়? গদ্যে রূপান্তর করা যায়, অবশ্যই যায়। আমার বাড়ি, মনে করো একটা কবিতা আছে, সেটা যদি বর্ণনা থাকে বা বর্ণনা করা হয় অনেক সময় ধরে, সেটা কিন্তু গদ্য রূপান্তর হয়ে যায়। আমার বাড়ি কবিতা থেকে এরকম একটি বিবরণ তৈরি করা হলো। তো কিভাবে গদ্য রচনা করা যায়, মানে কি বিষয় বোঝানো হয়েছে সেটা দেখো, এটা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবা। বন্ধু তুমি আমার বাড়িতে বেড়াতে এসো।
মানে কবিতা ছিল সেটা গদ্যে রূপান্তর করা হয়েছে কিভাবে দেখো, কবিতার মতো করে লিখে নিয়ে আমরা লাইন বাই লাইন পাশাপাশি লিখে দিয়েছি। বসার জন্য তোমাকে পিঁড়িতে পেতে দেব, বসার জন্য তোমাকে পিঁড়ি পেতে দেব। নাস্তা হিসাবে শালি ধানের চিড়া বিন্নি ধানের খই দেব, সাথে দেব কবরি কলা আর গামছা বাঁধা দই। আম কাঁঠাল ঘেরা গাছের ছায়ায় আঁচল পেতে শুয়ে থেকো। গাছার মানে গাছের শাখা দুলিয়ে তোমাকে বাতাস করব। গাছের যে শাখা প্রশাখা আছে সেগুলো দুলিয়ে কি বলছে, বাতাস করবে। সকালবেলা তোমার ঘুম ভাঙাবে গরুর দুধ দোয়ানোর শব্দ শুনে। মানে সকালে তোমার যে ঘুম ভাঙবে সেটা গরুর যখন দুধ দেবো তখন হচ্ছে ঘুম তোমার ভেঙে যাবে। সারাদিন আমি তোমার সঙ্গে খেলা করব। আমার বাড়ির ডালিম গাছের ডালিম ফুল ফোটে। প্রতিটা মানুষের বাড়িতে না হোক কিন্তু কিছু কিছু মানুষের বাড়িতে ডালিম গাছ ছিল, তখন ডালিম ফুল ফোটে। কাজলা দিঘির জলে হাঁস সাঁতার কাটে। মানে কাজলা দিঘি বলতে যে কোনো পুকুর হতে পারে, সেই দিঘিতে কি হবে, হাঁস তখন সাঁতার কাটে। আমার বাড়িতে যাওয়ার সোজা রাস্তা আছে। আমার বাড়িতে যখন আসবার সোজা রাস্তা আছে, কোনো বাঁকা টারা নেই, কারণ সে সোজা মতো সময় মতো চলে আসতে পারবে। যেখানে মরি ফুল ফোটে সেখানে গিয়ে তোমার গাড়ি থামিও। মরি ফুল যেখানে ফুটবে সেখানে গাড়ি থামে সেটা তোমার উপভোগ করতে করার কথা বলা হয়েছে। তো এইভাবে আমরা যে কোনো বিষয় ভালো করে আমরা বিশ্লেষণ করে পড়বো, অ্যানালাইসিস করব। পড়ার সময় যদি আমরা ভালো করে বুঝে পড়ি তাহলে কিন্তু আমাদের নলেজটা আসলে ইনক্রিজিং হবে। ফর this reason everyday তোমাদের যে কোনো সাবজেক্ট পড়ো না কেন সবসময় ট্রাই করবা বুঝে বুঝে খুব সুন্দরভাবে রিয়েলাইজ করার ট্রাই করবা, তাহলে কিন্তু সেই পড়ার প্রতি তোমার একটা রিয়াকশনও কাজ করবে, বা তুমি যদি কোনো কিছু বুঝতে পারো সেটা কিন্তু অনেক ভালো লাগবে। বেশি পড়ার চেয়ে অল্প পড়ে বেশি বোঝার চেষ্টা করতে হবে, কারণ এখান যে বিষয়টা বলা হয়েছে কবিতা থেকে গদ্য রূপান্তর করা হয়েছে, বাট এখানে কিছু কিছু শব্দ ব্যবহার হয়েছে, আমরা কিন্তু অনেক কিছু রিয়েলাইজ করতে পারছি আমার বাড়ি কবিতা থেকে, অনেক কিছু শিখতে পারছি। তখন এটা কিন্তু অতীতের কিছু কাহিনী তুলে ধরা হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.